সেচ দফতরে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ের চাকরি ঘিরে বিতর্ক পশ্চিমবঙ্গ সরকারের হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের নিয়োগের নির্দেশে শাসক দলকে তোপ বিজেপি রাজ্যের সেচ প্রতিমন্ত্রীর পার্সোনাল অ্যাটেন্ডেন্টের চাকরি নিয়ে বিতর্ক এই দফতরের অধীনে চাকরি পেয়েছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির মেয়ে আসিফার সবনাম আর সেই নির্দেশ এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার লিখেছেন যেখানে লক্ষ লক্ষ মেধাযুক্ত যুক্ত চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন তখন এইভাবেই রাজ্যের সেচ ও জলপথ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী দলের সভাপতির মেয়েকে চাকরি দিচ্ছেন বিজেপির অভিযোগ স্বজন পোষণ পরিবারের লোকেদের কাজ পাইয়ে দেওয়া তৃণমূলের কালচার মমতা বন্দ্যোপাধ্যায় যাই বলুন না কেন তার দলের লোকেরা স্বজন পোষণ করবেন মালদা থেকে বিশ্বজিৎ মন্ডনের রিপোর্ট আমার মেয়ে বিবাহিত আর আলাদা সংসার আছে আলাদা ঘোর আছে সে আলাদা জায়গায় থাকে সেক্ষেত্রে ও চাকরি পেয়েছে কিনা বা যে মন্ত্রী সাহিনার সঙ্গে কথা বলা হচ্ছে সেটা তাকে দিয়েছে কিনা তাদের ব্যাপারে আমি সেখানে বলতে পারি আমি কোনো সুপারিশও করিনি আমি এই ব্যাপারে কিছু জানিও না আমার কিছু জানার নেই আমি আপনারা যখন বলছেন আমি খোঁজখবর নিয়ে দেখব কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার বাড়িতে আমার বড়ো ছেলে ইঞ্জিনিয়ার আমার ছোটো ছেলে ডাক্তার আমার বড়ো মেয়ে ডবল এম এ বিএড করেছে আমার বউ মা ইংরেজিতে অনার্স করে এম এ করেছে পরিবার শুধু রোগী সবই শিক্ষিত আমার ভাষা ভাস্তির সবই শিক্ষিত মানুষ আমার এই মেয়েটাও শিক্ষিত পরে সেক্ষেত্রে এই ধরনের বাদ দেওয়া হচ্ছে আমাকে আমি ঠিক বুঝতে পারছি না যে এই ও দেওয়া হচ্ছে কেন আর চাকরির ব্যাপারে আমার কিছু জানে নিশ্চয়ই খোঁজ খবর নিব কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে দু কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার সে চাকরি দিতে পারছে না বিজেপি আর তাই নেতারা এখানে রাজ্য সভাপতি আর যে বিরোধী দলের নেতারা বড় বড় হলো কথা হচ্ছে মনে হচ্ছে যে আজকে মমতামাঝি ক্ষমতা থেকে নামিয়ে তারা সিংহাসনটা দখল করিনি এরকম মনে হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কালকেও তৃণমূল কংগ্রেসের সাথে ছিল মমতামাজির সাথে ছিল আজকেও তৃণমূল কংগ্রেসের সাথে আছে মমতা সাথে আছে ফলে এই ধরনের যত ধরনের চক্রান্ত করুক না কেন যত ধরনের তারা সমস্যার সৃষ্টি করার চেষ্টা করুক না কেন পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির পাশে থাকবে তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে আর যে কথা তারা বলছে টুইট করছে এবং খবরে অপপ্রচার করার চেষ্টা করছে চাকরি সম্পর্কে সেটা আমার কিছুই জানে নেই আমি খোঁজ করবো আমি জানবো কারণ সে মেয়ে আমার সাথে থাকে না তার শ্বশুরবাড়িতে থাকে তার আলাদা ঘোর সংসার আছে বলে মন্ত্রীকে জিজ্ঞাসা করলে পরিষ্কার হবে যে ব্যাপারটা কী আছে এবং কী নাই এবং আমার মেয়েকে জিজ্ঞাসা করলে পরিষ্কারটা হবে যে কী আছে কী নাই আমার এ ব্যাপারে কিছু জানে আমরা রাজ্য সরকারের একটা নোটিফিকেশন দেখলাম ইরিগেশন দপ্তরে সেখানে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম মকসির মেয়েকে একটা কন্ট্রাকচুয়ালে চাকরি দেওয়া হয়েছে সেই ডিপার্টমেন্টের মন্ত্রী সাবিনা ইয়াসিন এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আমরা হয়তো পাব। না কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চাকরি হারাদের হাহাকার সাধারণ যোগ্যরা চাকরি পাচ্ছে না সেখানে নিচের মেয়েকে জেলা সভাপতি চাকরি দিচ্ছেন এর থেকে নির্লজ্জ স্বজন পোষণের উদাহরণ আর হতে পারে না তৃণমূলে মমতা ব্যানার্জি যাই বলুক কিন্তু তৃণমূলের নেতারা নিজেদের মতো করাপশান স্বজন পোষণ করেই যাবেন এটা কিন্তু প্রমাণ হয়ে গেল এর থেকে